প্রিয় সুখীন মৎস্য খামারি ভাই ও বন্ধুরা দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন প্রিয় খামারি বন্ধুরা স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে রুই মাছের পোনা এই সমস্ত রুই মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন যে কোনো চাষি ভাই যে কোনো পুকুরে মিশ্র চাষে বা একক চাষে এই সমস্ত মাছের পোনা চাষ করতে পারেন চাষ করতে আগ্রহীগণ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করতে পারেন আমরা এই সমস্ত রুই মাছের পোনা বা অন্যান্য কাবজাতীয় মাছের পোনা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে হোম ডেলিভারি দেওয়া থাকি চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন প্রিয় খামারি বন্ধুরা দেখেন খুবই সুস্থ সবল মাছ রুই কাতল মাছের পোনা যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারেন চাষ করতে আগ্রহী যোগাযোগ করুন